দীর্ঘ আঠারো বছর পর হঠাৎ বাড়ি ফিরলেন কাঁথির ইসমাইল আলি খান। একসময় নিখোঁজ যুবক, এখন পঞ্চাশ বছরের পৌর। তাকে ফিরে পেয়ে আনন্দের জোয়ার পরিবার, আত্মীয় স্বজন ও গ্রামবাসীদের মধ্যে। দু হাজার সাত সালে কর্মসূত্রে ভিন রাজ্যে গিয়েছিলেন ইসমাইল, তারপর থেকেই নিখোঁজ। পরিবারের লোকজন অনেক খুঁজেও কোনো সন্ধান পাননি। দশ বছর পর সরকারি নিয়ম মেনে তার মৃত্যু ঘোষণা করে ডেথ সার্টিফিকেটও নেওয়া হয়েছিল, সম্পত্তির ভাগও হয়ে গিয়েছিল। কিন্তু বৃহস্পতিবার রাতে হঠাৎই বাড়িতে হাজির ইসমাইল। তাকে ফিরিয়ে এনেছে মুম্বাইয়ের স্বেচ্ছাসেবী সংগঠন শ্রদ্ধা। জানা গেছে, মানসিক ভারসাম্য হারিয়ে মুম্বাইয়ের এক হাসপাতালে ছিলেন তিনি। বছর কয়েকের চিকিৎসার পর ঠিকানা মনে পড়তেই বাড়ি ফেরার আকুলতা দেখান। স্বেচ্ছাসেবীরা পুলিশের মাধ্যমে যোগাযোগ করে তাকে কাঁথিতে ফেরান। এখন সম্পূর্ণ সুস্থ ইসমাইল, তবে চিকিৎসা চালিয়ে যেতে হবে। আগামী দু বছর ওষুধ ও চিকিৎসার দায়িত্ব নিয়েছে শ্রদ্ধা। পরিবারের সদস্যরা এবং গ্রামবাসীরা সংস্থার এই মহৎ উদ্দেশ্যকে কুর্নিশ জানিয়েছেন। Bureau report, News Prime Times.
আমাদের আমাদের হাসপাতাল আছে মুম্বাইতে, শ্রদ্ধা হসপিটাল। আমরা সেখানে এখানে মানসিক চিকিৎসা ট্রিটমেন্ট করেছি। ডক্টর ভরত ভাটপানি স্যার ইনার ট্রিটমেন্ট করেছিল। ইনি তার আগে একটা সংস্থায় ছিল, এক হাসপাতাল ছিল, গভর্নমেন্ট হাসপাতালে। সেখান থেকে আমরা একে রেস্কিউ করে নিয়ে আসছি। রেস্কিউ করার পর মানসিক যে সমস্যাগুলো ছিল ওর, সেই চিকিৎসাগুলো করা হয়েছে প্রপারলি। চিকিৎসা করার পরও আস্তে আস্তে ঠিক হয়। আমরা অবজারভেশন করি, অ্যানালাইসিস করি পেশেন্টের কতটা কি ভালো হলো। যতটা ভালো হওয়ার পরও নিজের থেকে অ্যাড্রেস দেওয়া শুরু করে এবং ওর মধ্যে একটা হোম সিকনেস আবার ব্যবস্থা আছে, মানে আমি বাড়ি যাবো বাড়ি যাবো। তো সেটা করার পর আমরা ওর সাথে কথা বলি, স্যারেও দেখে, আমরা ডিসচার্জ করাই, স্যারের সাথে কথা বলে। আর ফাইনালি যেসব অ্যাড্রেসগুলো দিয়েছিলো সেই অ্যাড্রেস অনুযায়ী ওকে বাড়ি নিয়ে আসা হয়। আগের থেকে মানসিক ভারসাম্যহীন যেটা তার ভালো হয়েছে এবং তাকে আমরা যাতে মেডিসিন কন্টিনিউ রাখি, যে মেডিসিন চালানো হয়েছে তার জন্য আমরা ওকে মেডিসিন দু মাসের দিলাম। ইভেন আমরা দু বছর অবধি মেডিসিন দেওয়ার একটা দায়িত্ব বলে গেলাম ফ্যামিলিকে যে আমরা দু বছর অবধি মেডিসিন দেওয়ার বিষয় করছি, ফলো আপ করবো পেশেন্ট কেমন থাকবে না থাকবে, বিগততে কী হচ্ছে না হচ্ছে, আমরা কন্টিনিউ ফলো আপে রাখবো, তাকে ও আরও ভালো হতে থাকে। ঠিক আছে। আর একটা কথা যেটা আপনাদেরও দায়িত্ব আছে, তাকে ওকে কেউ না মানে ফালতু কথা বলে, যেরকম কী রে তোর তো মানসিক ভারসাম্য ছিল, তুই তো পাগলা ছিলি, এরকম যাতে কেউ না বলে। ওর সাথে ওকে যেন রেসপেক্ট করে সবাই, ভালো মতো যেন কথা বলে সবাই, ডিসরেসপেক্ট না করে যেন কেউ, অসম্মানিত না করে যেন সবাই, ঠিক আছে। ভালো মতো কথা বললে আরও ভালো হবে, যেরকম আমরা ওকে ভালো মতো রেখেছিলাম।
আমি বলছি আপনারা ক- কতদিন ধরে এনার চিকিৎসা করছে?
আমরা ওকে বহুদিন ধরে রাখা হয়েছিল আমাদের ওখানে, একটা ডেট তো অ্যাপ্রক্স বলা যাবে না, বহুদিন ধরে রাখা হয়েছিল আমাদের ওখানে। তার আগে অন্য সংস্থা ছিল, সেখানেও সে বহুদিন ধরে ছিল।
আর
প্রায় মোটামুটি এখানে জানতে পারলাম দীর্ঘ পঁচিশ বছর ধরেও বাড়ি ছাড়া। তো পঁচিশ বছর পর বাড়ি এলো, বাড়ির লোক গ্রামের লোক খুবই খুশি, আমরাও খুশি ও বাড়ি ছাড়াতে,
বাড়ি পৌঁছে- পৌঁছে দিয়ে আপনারাও খুশি।
আমরা খুব খুশি, খুব খুশি। ফ্যামিলির লোক, পাড়া প্রতিবেশী দেখে আমরা খুবই খুশি।
আপনার নাম?
আমার নাম সমর বসাক, Shraddha rehabilitation foundation as a social worker.
আপনারা মুম্বাই থেকে এসছেন, এখন মুম্বাই ফিরে যাবেন, তাই তো?
Yes, আমরা মুম্বাই থেকে এসেছি। হ্যাঁ হ্যাঁ।
খুবই ভালো লাগছে।
আবার কিভাবে হারিয়ে গেছিল যদি পুরোনো স্মৃতিটা যদি বলেন একটু।
শুনুন, ও একটুকু আট বাইশ তেইশ বছর বয়স থেকে একটুকু মেন্টাল ছিল। তারপরে ওকে বর্ধমান ডাক্তারের কাছে দেখানো টাখানো হলে পরে একটুকু ভালো ছিল। তারপরে ওষুধ টষুধ খাওয়ানো, তারপর আমার বিয়ে হয়ে যাওয়ার পরে আর কেউ তো ওষুধ খাওয়াতে পারলো না, যার জন্য আবার ডবল বারের মেন্টাল হয়ে গেল। মেন্টাল হয়ে যেতে পারে কোথাও চলে যেত, ছ সাত মাস পর আবার আসতো, এরকম করে সে যেত আর আসতো। তারপরে আমার বাবা মারা যাওয়ার পর থেকে যে চলে গেছিলো, তারপরে আবার এখানে ঘুরছিল, তারপরে থাকতে থাকতে আবার যে কখন চলে গেছে এই
দু হাজার ছয়ে বাবা গেছে।
দু হাজার পাঁচে।
হ্যাঁ, পাঁচে।
হ্যাঁ, সাত, ও সাত থেকে ফেরার হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি। অনেকে বলেছে যে ট্রেনে মানে ট্রেনে উপরে কারেন্টের কারেন্ট তার লেগে হয়তো পুড়ে মরে ইয়ে হয়ে গেছে।
মারা গেছে, কারেন্ট তার লেগে পুড়ে মেরে গেছে, এরকমভাবে ফটো আসছিল।
হ্যাঁ, অনেক অনেকে বলছে, আমি কিন্তু বিশ্বাস করিনি। তো নিজের মনে মনে চিন্তা করতাম কোথাও না কোথাও আছে, হয়তো কবে ফিরে আসবে, এইভাবে তো সে চলে যেত, আবার কবে আসবে। তো শুনে খুবই খুশি হলাম।
আপনার নাম?
উকিলান বিবি।
না, আমি খবর পেয়েছি যে ওই ছেলেটা আমাদের এখানে বসবাস করলেও দীর্ঘদিন ধরে এখানে তার মানসিক অবস্থা খারাপ ছিল। তারপর বাড়ি থেকে চলে যায় কথা, তার অনেক খোঁজ খবর পাওয়ার পরে আমরা তাকে খুঁজে পাইনি। শুনেছি যে বোম্বাইয়ের কোনো এনজিও মারফত উনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। সেই এনজিওকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব, বা ওই যে ব্যক্তি আমাদের বাড়ি ফিরে এসছেন উনি যাহাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারেন, নিশ্চয়ই সেটা আমরা আলোচনার মধ্যে দেখব।
পারিবারিক সমস্যা একটা রয়েছে, সেই সমস্যা কি মিটিয়ে ফেলা সহযোগিতা করবেন সব কিছু?
অবশ্যই নিশ্চয়ই সহযোগিতা করে, সে তো আমাদের বাড়ির বাসিন্দাই ছিল, দীর্ঘদিন আমরা দেখেছি এখানে বসবাস করেছে। নিশ্চয়ই আলাপ আলোচনার মধ্যে ওনাদের পারিবারিক যারা আছেন ওনাদের সঙ্গে আলাপ আলোচনা করে ওটা আমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
আমি শেখ সাবুল, কাউন্সিলর, এক নম্বর ওয়ার্ড, কাঁথি পৌরসভা।
বলছি প্রায় দশ বারো বছর পর একটা ফিরলো এনজিও সংস্থার মাধ্যমে।
হ্যাঁ, আমাদের এই উত্তর দারুয়া এলাকার মানে ছোট দারুয়া গ্রামের মোহাব্বত আলী খানের ছেলে ইসমাইল আলি খান, খোকন তার ডাকনাম। সে তার ভাইয়ের সঙ্গে দু হাজার বারো সালে কাজের সূত্রে কাঁথি থেকে বাইরে গেছিল। পরবর্তীকালে ওর ভাই কিছুদিন পরে বলে যে ও হারিয়ে গেছে, ওকে খুঁজে পাচ্ছি না। এবং পরে ওটা নিয়ে দীর্ঘদিন তাকে খোঁজ না পাওয়ার জন্য পরবর্তীকালে গ্রামের একটা নির্দেশে তারা ডায়েরি করে এবং আজ সবথেকে খুশির ব্যাপার যে একটা বোম্বাইয়ের একটা এনজিও সংস্থা, ওই সমর বসাক বলে একজন ভদ্রলোক, উনি আজকে নিয়ে ওকে পৌঁছেছেন। উনি বললেন যে প্রায় দশ লক্ষ টাকার কাছাকাছি তার এনজিও খরচা করে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল, ওখান থেকে ও তাকে ভালো করে ঘরের ঠিকানা পেয়ে ওকে নিয়ে এসছে। আমাদের এলাকার গ্রামের সবাই খুশি। এবং শুধু তাই নয়, আমাদের এখানে ওর নামে যা পৈতৃক জায়গা বাড়ি ছিল সেটাও প্রায় বেহাত হতে বসেছিল। তো আমরা আজকে খুব খুশির দিন, এলাকাবাসী সবাই খুশি যে আজকে আমাদের একটা এলাকার ছেলে হারিয়ে যাওয়া প্রায় আমরা মৃত ভেবে নিয়েছিলাম, সে আজকে ফিরে এসছে। তার জন্য ওই সংস্থাকে আমরা শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই এবং তারা আগামী দিনে আরও ভালো কাজ করুক সেটা আমরা চাইছি। এবং আমাদের ছেলেটা বাড়ি ফিরে এসছে, এর জন্য এলাকায় খুব খুশি এবং সবাই আনন্দিত।
আপনার নাম?
আমার নাম শেখ সুরাজ আল আমান, আমি উত্তর দারুয়া এলাকা কাঁথি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের অধিবাসী এবং।